বিকাল পড়লেই প্রচুর খিদে লাগে। তো ভাইয়া খিচুড়ি আর পরোটা নিয়ে আসছিল, আমি সেগুলোই হচ্ছে সার্ভ করছিলাম। প্রথমে দেখলাম পরোটাগুলো অনেক সুন্দর। আমি বলতেছিলাম যে পরোটাগুলো অনেক ভালো হয়েছে। তো কয়টা নিয়ে আসছে সেটাও দেখছিলাম, দেখলাম অনেক সুন্দর, তেলও বেশি না, আবার অনেক ভালো, খেতে অনেক সুন্দর লাগছিল। তো আমি হচ্ছে বন্দিয়া পরোটার সাথে আবার বন্দিয়া নিয়ে আসছে, বন্দিয়া অনেক ভালো লাগে আমার। পরোটার সাথে বন্দিয়া অনেক টেস্ট, যে খাইছে সে জানে, কেউ খাইছে কি বলেন। তো তারপরে দেখছিলাম যে খিচুড়িতে প্রথমে দেখলাম লেবু দিছি, সালাদ লেবু দিচ্ছি আর পেঁয়াজ। খিচুড়ি অনেক সুন্দর হয়েছে। তো আমি এক হাত দিয়ে পারতেছিলাম না সার্ভ করতে, ভাই আবার সার্ভ করে দিল। এই তো দেখুন, আপনারাই দেখুন কত সুন্দর ঝরঝরা। তো এগুলাও হচ্ছে তেমন কিছু দেওয়া নেই, মোটামুটি ভালো সুন্দর আছে, খাইতেও ভালো লাগছে আমার। এই তো কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও মোটামুটি ভালো সুন্দর। এবার আমি টেস্ট করতেছিলাম যে কেমন, যে দেখলাম মোটামুটি সুন্দর। তারপর আবার পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম, ভালোই লাগছে, অনেক সুন্দর। আর ভাইয়া বলতেছিল যে পরোটার বন্দিয়া অনেক সুন্দর হয়েছে, ভালোই লাগছে। এই তো বিকালের নাস্তা। কার কার বিকালে এরকম খিদা লাগে কমেন্ট করেন, বলেন। আমার তো প্রচুর বিকালে প্রচুর খিদা লাগে। তারপরে এবার ভাবলাম, বসে ছিলাম, দেখলাম গাছে লেবু আছে। গ্রামে তো সব যেখানে তাকায় সেখানে ফল। তো তারপরে লেবু একটু ভাবছিলাম যে লেবু পেড়ে নিই, যে ভর্তা বানাবো লেবুর। তো আমি গাছের থেকে লেবুটা পেড়ে নিচ্ছি, একটা পারছি, তারপরে ভাবছি আর একটা পারি। যেই কথা সেই কাজ, তো আরেকটা পারলাম। আমার হয়তো কথায় আপনাদের কেমন লাগতে পারে, আমি ফার্স্ট ব্লগ ভিডিও বানাচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আস্তে আস্তে ভালো ভিডিও বানাতে পারি, সেই দোয়া করবেন।
লেবুটা ধুয়ে নেব। তো একটু স্লো মোশন দিয়েছিলাম, তারপর লেবুটা ধুয়ে নিলাম। তো এই তো তারপর আমি কেটে নিচ্ছিলাম, ধুয়ে কেটে নিচ্ছি। গোল গোল করে কেটে নিচ্ছিলাম। তো এই তো দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ, সরি পেঁয়াজ না, দিয়েছি কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে অনেক সুন্দর হয়েছে, অনেক সেই স্বাদ, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানান, আর আমার লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আমি নতুন ইউজার, সবাই শেয়ার করবেন বেশি করে প্লিজ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো সবাই শেয়ার করবেন, লাইক করবেন। আর আমি খেয়েও দেখছি অনেক সুন্দর, আপনারাও খেয়ে দেখবেন এভাবে মাখে কত ভালো লাগে, অনেক টেস্ট। তো দেখুন আপনারাই এরকম মাখিয়ে দেখবেন কত ভালো লাগে, অনেক সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।